নমস্কার, আদাব। আমি Lovely Chowdhury, team Edp Bangladesh এর উপপরিচালক হিসেবে যুক্ত আছি। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার আলোচনার টপিক হচ্ছে একজন সফল উদ্যোক্তা হতে গেলে কী কী গুণাবলী থাকা গুরুত্বপূর্ণ। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি ফিরে যাচ্ছি আমার আজকের আলোচনায়। আমরা জানি বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল যুগ। হাজার হাজার উদ্যোক্তাদের ভিড়ে টিকে থাকতে গেলে অবশ্যই নিজেকে স্মার্ট এবং দক্ষ করে তুলতে হবে। একজন সফল উদ্যোক্তার মূল লক্ষ্য গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে তার লক্ষ্য ঠিক রাখা। কারণ হচ্ছে আমরা যে কোনো কাজ করতে গেলে অবশ্যই আমাদের লক্ষ্যটা আগে ঠিক রাখতে হবে, তাহলে আমরা সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারবো। তারপর হচ্ছে আরেকটি বিষয় হচ্ছে যে অ্যাক্টিভিটি। অবশ্যই নিজেকে একজন স্মার্ট দক্ষ হিসেবে তৈরি করতে হবে। তারপর আমাদের পরিচিতি বাড়াতে হবে। একজন সফল উদ্যোক্তার আর পরিচিতির মাধ্যমেই তার সফলতা অনেকটা এগিয়ে আসে। আমরা একটা কথা জানি, যাকে চিনি তার থেকেই কিনি। এটা হচ্ছে একজন পরিচিতির মূল বৈশিষ্ট্য। কারণ আমরা যদি আমাকে কেউ নাই জানে তাহলে কেউ আমার থেকে কিনবে না এবং আমার সেলও হবে না। তার জন্য আমাকে অবশ্যই পরিচিতি বৃদ্ধি করতে হবে। তারপর হচ্ছে আরেকটি গুণ হচ্ছে অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি অবশ্যই বাড়াতে হবে। আমরা কীভাবে বাড়াবো অনেকেই এটা আমরা বুঝতে পারি না। সেটা হচ্ছে যে আমরা ধরেন অনেক সময় ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যেও আমাদেরকে পাঁচ মিনিট দশ মিনিট সময় বের করতেই হবে। যে কোনো উপায়ে হোক আমাদের পাঁচ দশ মিনিট সময় উদ্যোক্তা জীবনে দিতেই হবে। একদিন পোস্ট করলাম আরও দশ দিন পোস্ট করলাম, তাহলে আমাদের অ্যাক্টিভিটি হবে না। আমরা অ্যাক্টিভ, এটাকে অ্যাক্টিভ বলে না। আমাদেরকে প্রতিদিনই মার্কেটিং করে যেতে হবে এবং নিজের পরিচিতি বৃদ্ধি করতে হবে এবং লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যেতে হবে। তারপর আরেকটি বিষয় হচ্ছে যে পরিকল্পনা। অবশ্যই আমাদের পরিকল্পনা সঠিক থাকতে হবে, যার ক্ষেত্রে আমরা সফলতা অর্জন করতে পারবো। আরও বেশ কিছু গুণাবলী আছে, সেগুলোর মধ্যে আরও একটি গুণাবলী হচ্ছে যে আমাদের ধৈর্যশীল হতে হবে। আমরা কখনোই ধৈর্যহারা, একজন সফল উদ্যোক্তা কখনো ধৈর্যহারা হলে চলবে না। তাকে অবশ্যই ধৈর্য ধৈর্য নিয়ে কাজ করে যেতে হবে। ধৈর্য এমন একটি গুণ, যারা ধৈর্য ধরতে জানেন তারা অবশ্যই সফলতার চরম শিখরে পৌঁছাতে পারেন। কখনোই হতাশাগ্রস্ত হতে হওয়া যাবে না এবং ধৈর্যের সহিত কাজ করে যেতে হবে।